খেলতে খেলতে সেই দম্পতির মনে হলো কিছু অদ্ভুত একটা ব্যাপার ঘটছে। মাঝরাতে হঠাৎ বাইরে কেউ দরজায় টোকা দেয় আর মুহূর্তেই তাদের মুড বদলে যায়।
দরজা
দরজা খুলতেই দেখে সামনে এক রোগা পাতলা মহিলা দাঁড়িয়ে আছে। বাইরে এত অন্ধকার ছিল যে দুজনেই একে অপরের মুখ ঠিকভাবে দেখতে পারছিল না। হঠাৎ সেই মহিলা ধীরে বলে উঠল, তোমার কি এখানে আছে? আশরাফ উত্তর দিল, না, মনে হয় তুমি ভুল বাড়িতে এসেছো। মহিলা কিছু বলল না, কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে ঘুরে চলে গেল। আশরাফ অবাক হয়ে রইল, কারণ বাড়িটা তো জঙ্গলের একদম মাঝখানে। সে বাইরে তাকিয়ে দেখে কিছুটা দূরে সেই একই মহিলা দাঁড়িয়ে আছে তাদের দিকেই তাকিয়ে। আশরাফ লাইট জ্বালায়, কিন্তু ঘুরে দেখে সে হাওয়া। দুজনেই আবার ঘরে ফিরে আসে নিজেদের সম্পর্কের উষ্ণতা আবার অনুভব করতে। হঠাৎ আশরাফের হাঁপানির সমস্যা বেড়ে যায়। ওষুধ গাড়িতে ছিল, কিন্তু গাড়ি ছিল গ্যারেজে, তাই বাধ্য হয়ে সে বাইকে করে ওষুধ আনতে বেরিয়ে যায়। ঘরে একা রয়ে যায় লিসা। সে তার বান্ধবীর সাথে ভিডিও কল করছিল, এমন সময় আবার দরজায় কড়া নাড়ে কেউ। লিসা ফোনটা রেখে দেয়, ভাবে আশরাফই হয়তো ফিরে এসেছে, কিন্তু কড়া নাড়ার শব্দ ক্রমেই জোরে হতে থাকে। সে দরজা থেকে জিজ্ঞেস করে কে? কোনো উত্তর নেই, শুধু টোকা পড়তে থাকে। লিসা চোখের ফাঁক দিয়ে দেখে বাইরে কেউ নেই। হঠাৎ আবার সেই ভয়ানক কণ্ঠ, তোমার কি এখানে আছে? লিসা ভয় পেয়ে বলে, না, এখানে কেউ নেই তোমার। তারপর নিস্তব্ধতা। সেভাবে মহিলা চলে গেছে, কিন্তু আবার দেখে সেই অচেনা মহিলা ঠিক দরজার সামনে দাঁড়িয়ে আছে। ভয় দরজা বন্ধ করে দেয়, আবার তাকায়, কেউ নেই। লিসা স্বস্তির নিঃশ্বাস ফেলে, কিন্তু টেরই পায় না তার পেছন দিয়ে একটা ছায়া পেরিয়ে গেছে। সোফায় ফিরে এসে দেখে ফোনটা নেই। খুঁজতে খুঁজতে দেখে ফোনটা মদের তাকের ওপর রাখা। ভাবে হয়তো ভয় পেয়ে ভুলে গেছে। ভয় কাটাতে সে বাথরুমে গোসল করতে যায়, কিন্তু শাওয়ারের নিচে দাঁড়িয়ে থাকতে হঠাৎ টের পায় বাইরে থেকে কেউ মুখ ঢেকে তাকিয়ে আছে তার দিকে। চোখ ফেরাতেই কেউ নেই। চুল মুছতে মুছতেই হঠাৎ পুরো বাড়ির বিদ্যুৎ চলে যায়। অন্ধকারে মোবাইলের টর্চ জেলে সে মেন সুইচের দিকে এগোয়, কিন্তু ভয়েতে ফোনটা পড়ে যায়। ফোন তুলতেই পেছন থেকে শব্দ, আর ভয়ে সে চিৎকার করে আলমারির ভিতর লুকিয়ে পড়ে। সে কাঁপছে, ভাবছে হয়তো কোনো চোর এসেছে। তখনই দরজার হ্যান্ডেল ঘুরে ওঠে, কিন্তু সেটা আশরাফ। আশরাফ সব শুনে গম্ভীর হয়ে যায়। বিদ্যুৎ রিসেট করে ঘরে আলো জ্বালে, কেউ নেই। লিসা বলে, মুখ ঢাকা লোকটা এই জায়গায় ছিল। আশরাফ তাকিয়ে দেখে সেখানে শুধু একটা পেন্টিং ঝুলছে। সে ভাবে লিসার হয়তো ভুল দেখেছে, কিন্তু হঠাৎ আবার দরজায় টোকা পড়ে। এবার আশরাফ রেগে গিয়ে দরজা খুলে ফেলে। বাইরে সেই একই রহস্যময় মহিলা দাঁড়িয়ে আছে। দুজনের চোখে চোখ পড়তেই আশরাফ দৌড়ে তার পেছন।